কিন্তু সচরাচর আমরা এইটাকেই জন্ম বলি। তাই হোক জি, শুনুন, রসুলুল্লাহর জন্মের তারিখের ব্যাপারে কোরআন শরীফে কিছু দেওয়া নেই, হাদিস শরীফে কিছু দেওয়া নেই। তবে হাদিস শরীফে একটা বিষয় এসেছে যে রসুল জন্ম নিয়েছেন সোমবারে। কি বারে?
সোমবারে।
সোমবারে। এই সোমবার দিনটাকে ধরে নিয়ে ঐতিহাসিকরা নির্বাচন করতে যে কেউ বলেছেন যে সোমবার পড়ছে রবিউল আউয়ালের 2 তারিখ, কেউ বলেছেন সোমবার পড়ছে রবিউল আউয়ালের 8 তারিখ, কেউ বলেছেন সোমবার পড়ছে রবিউল আউয়ালের 9 তারিখ, কেউ বলেছেন সোমবার পড়ছে রবিউল আউয়ালের 10 তারিখ, কেউ বলেছেন সোমবার পড়ছে রবিউল আউয়ালের 12 তারিখ। এই এতগুলো মত ঐতিহাসিকরা উল্লেখ করেছেন। কথা শুনতে পাচ্ছেন?
জি।
সিরাতে নবাবিয়াতে, সিরাতে ইবনে হেশামে এসব উক্তিগুলো দেয়া আছে। আমরা বাঙালি মুসলমান, আমাদের কাছে ধর্মের আলোকবর্তিকা বেশি করে ছড়িয়েছেন ফুরফুরা পীর সাহেব কেবলা এবং তার খলিফারা, বিশেষত ফুরফুরা পীর সাহেব কেবলার অনুমোদিত বসিরহাট আল্লামা হুজুরের লিখিত একটি বই আছে, বইটির নাম মিলাদে মুস্তফা। জি, তো তাতে বা বাঙালি মুসলমানদের কাছে শুধু নয়, অন্য জায়গার মুসলমানদের কাছেও এই 12 রবিউল আউয়ালটা রসুলের ভূমিষ্ঠের তারিখ বলে পালিত হয়।
জি।
সুতরাং যেটাই করবেন সেটাই মতভেদ। সুতরাং বাঙালিদের কাছে ফুরফুরা পীর সাহেব কেবলার মতো মানুষ, বসিরহাট পীর সাহেব কেবলার মতো মানুষ এটা যখন 12 রবিউল আউয়াল তারিখে উদযাপন করেছেন, অতএব আমরা 12 রবিউল আউয়ালকেই রাসূলুল্লাহর ভূমিষ্ঠ হওয়ার দিন বলে সেদিনে আমরা পালন করি বিভিন্নভাবে। তবে উত্তম হলো ওই দিনটাতে শুকরিয়া আদায় স্বরূপ রোজা রাখা। কথা বোঝা গেল?
জি।
বাকি রাসূলুল্লাহ সোমবারের দিবস ইন্তেকাল করেছেন এবং সেটাও 12 রবিউল আউয়াল, যে দিনে তার ভূমিষ্ঠ সেই দিনেই ওফাত। এ কথাটিও তারিখে হাবিবে ইলাহ নামক রসুলের একটি জীবনী গ্রন্থে বা অন্যান্য প্রামাণ্য আরো বড় বড় গ্রন্থে উল্লেখ করা রয়েছে। এ কথা সরাসরি কোরআনে নাই, সরাসরি হাদিসেও নাই।
নাই।
ভাই, খোদ বুখারীর হাদিসে রসুলের জন্ম, রসুলের জীবন নিয়ে বলা আছে, একটা হাদিসে 60 বছর, আর একটা হাদিসে 63 বছর, আর একটা হাদিসে আছে 65 বছর। অথচ সারা দেশের দুনিয়ার লোক জানে রসুল ইন্তেকাল করেছেন 63 বছর বয়সে, অথচ তিনটে মত আছে।
জি।
আমি বলবো সাধারণ ভাইদের জন্য এইসব বিষয় নিয়ে আপনাদের বেশি চর্চা করতে যাওয়া বুদ্ধিমানের কাজ না। বলো এটা খুব বুদ্ধিমানের কাজ না। জি, গাদা বই পড়ে আর গাদা তথ্য জোগাড় করেও এর সঠিক সিদ্ধান্ত বড় বড় ওলামারা দিতে যেয়ে কলম স্টপ করে নিয়ে বলেছেন আল্লাহু আলাম, তার মানে সঠিক খবরটা আল্লাহ ভালো জানে, আর আমরা তো টুনকো। গেল এক। দু নম্বর একটা প্রশ্ন তিনি দিয়েছেন যে ঈদে মিলাদুন্নবী করা কি বেদাত? ভাই আগে বেদাত মানে বুঝুন। বেদাত শব্দটির অর্থ হলো নতুন সৃজিত বিষয়। আবার বলছি, বেদাত শব্দটির অর্থ হলো নতুন উদ্ভাবিত বিষয়, এর নাম বেদাত। কথা শোনা গেল ভাই?
জি
এখন রসুলের জমানায় যা হয়নি সেগুলো যদি বেদাত বলেই গণ্য হয়, তো এরকম বেদাত প্রচুর পরিমাণে রয়েছে যা মানুষ করে। মানুষ কি করে? এই যেমন কথার কথা আপনাকে কি দিয়ে বোঝাই, আমরা নামাজের মৌখিক নিয়ত করি, ও সব দলের লোকেরাই, বিশেষ করে ফুরফুরা দেওবন্দি সবাই করে, এ নামাজের মৌখিক নিয়ত ছিল না। আমরা মসজিদে জুমার দিনে দুবার আজান দেই, এও ছিল না। এক কথা শুনতে পাচ্ছেন?
জি
আমরা ফজরের নামাজে আজানের পরে আর একবার বলে দেই, কি ব্যাপার, জমাতের আর মাত্র 15 মিনিট কি 20 মিনিট বাকি আছে, অনেক জায়গায় বলে না, এও ছিল না।
জি
জি, আমরা খুতবাতে চারজন সাহাবীর নাম বলি, ও বেদাত, ও রসুলের জমানায় ওসব ছিল না।
ছিল না।
জি, এই যে মসজিদগুলো সুন্দর করা হয়, প্লাস্টার ভেঙে দিয়ে পাথর দেওয়া, চাকচিক্য গ্লেজ টালি বসানো, এও বেদাত। কিছু শুনতে পাচ্ছেন?
জি
হ্যাঁ, আমরা যে চাকচিক্য পোশাকগুলো পরি এ রসুল সাহাবীরা জীবনে পাননি, এও বেদাত। আমরা যে মাছ গোশ কালিয়া কোপ্তা বিরিয়ানি হদ্দম খাচ্ছি পড়ে, এও বেদাত। ও সব বেদাতগুলো কেনা চালায় না? কোন হুজুর, কোন মৌলবী, কোন পীর সাহেব, কোন আমির সাহেব, কোন মোবাল্লিক, কোন মাদ্রাসার ছাত্র ওই বেদাতগুলো করে না কেডাগা? কথা বলেন। যত দোষ হলো ঈদে মিলাদুন নবী। ঈদে মিলাদুন নামে যদি মানে হয় যদি নাগরদোলা, ঈদে মিলাদুন নবী যদি মানে হয় পুতুল নাচ, ঈদে মিলাদুন নবী মানে যদি হয় খেলনা, ঈদে মিলাদুন নবী মানে যদি হয় মিছিল, ঈদে মিলাদুন নবী মানে যদি হয় নারাই তকবীর আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, নিশ্চিত ও কাজগুলো বেদাত বলেন আর না বলেন ওগুলো গুনার কাজ। কথা বলুন।
জি
কিন্তু যদি ঈদে মিলাদুন নবী যে নবীর জন্মকেন্দ্রিক একটা খুশি 100% শরীয়তের সপক্ষে খুশি করার হুকুম খোদ কোরআন শরীফে রয়েছে। আল্লাহ বলেছেন ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা যখন খোদাই নিয়ামত পাও তখন তোমরা খুশি প্রকাশ করো।
সুবহানাল্লাহ।
সারা পৃথিবীর মানুষের জন্য রাসূলুল্লাহর থেকে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ আর কাউকে পাঠাননি। সুবহানাল্লাহ।
তবে মনে রাখবেন যে এর নামে সভা দেব, ভাই এটা বেদাত বলবে কেউ, অতএব সভা দেওয়া যাবে না। নবীর শানে মিলাদুন নবীর মজলিস কায়েম করা যাবে না, ধরে নিলাম। ভাই এই নবী সম্পর্কে আমাদের জানা বোঝার দরকার আছে না নাই? আছে। নবীকে যদি না জানতে পারি মানবো কি করে? নবীকে যদি না মানতে পারি আল্লাহকে মানা হবে না। আল্লাহকে যদি না মানতে পারি জান্নাতে যাওয়ার রাস্তা খুঁজে পাবো না। তাহলে নবীকে তো জানতে হবে, জানবো কি করে? এখন মনে করুন বলবো যে মসজিদে ইমাম সাহেব যা বলে দেবে উতি শিখে নিতে হবে। তো যারা নামাজ পড়ে